আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আজকে আপনাদের সাথে নিয়ে এক্সপ্লোর করব বাগেরহাট।
দর্শক, আমরা এখন দাঁড়িয়েছি বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের সামনে। গম্বুজের সংখ্যা ৮১টি হলেও নাম কিন্তু ষাট গম্বুজ। এই যে সুন্দর ছিমছাম রাস্তাটা দিয়ে আমরা হেঁটে আসতেছি, রাস্তাটির বয়স ৬০০ বছর।
এটি বাংলাদেশের সবচাইতে প্রাচীনতম পাকা রাস্তা এবং ধারণা করা হচ্ছে এটি হয়তো দক্ষিণ এশিয়ারও সবচাইতে প্রাচীন রাস্তা হবে। খান জাহান আলী রহমাতুল্লাহি আলাইহি ওয়াসাল্লাম শায়িত আছেন এখানে। আপনারা চাইলে তার কবর জিয়ারত করতে আসতে পারেন, কিন্তু দয়া করে কোনো রকম মানত নিয়ে আসবেন না, আর এখানে সিজদা করার মতো কাজগুলোকে করা থেকে বিরত থাকবেন। খুলনা থেকে বাগেরহাট যাওয়া একদমই সহজ। আমরা মোটামুটি এক ঘন্টার মধ্যেই পৌঁছে গিয়েছিলাম ষাট গম্বুজ মসজিদের সামনে। এত অসাধারণ নিদর্শন ষাট গম্বুজ মসজিদটি, যা দেখলে মনে হয় না যে এটা মোটামুটি ৬০০ বছরের পুরনো। জোহান অনেক বেশি এক্সাইটেড ছিল, কারণ ও এই প্রথমবার এখানে এসেছে। আচ্ছা, একটা ব্যাপার বলে রাখি, এখানে প্রবেশ করতে কিন্তু আপনাদেরকে টিকিট নিতে হবে, আর হচ্ছে কার পার্কিংয়ের জন্য টিকিট ব্যবস্থা আছে। তো এখানে ৩০ টাকা করে হচ্ছে জনপ্রতি টিকিটের খরচ পড়বে। এটা আসলে মেনটেন্যান্স চার্জ আর কি। তো আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করছি। আমরা আসতে আসতে জোহরের আজান হয়ে গিয়েছিল। আর এখানে কিন্তু আশেপাশের এলাকাবাসী যারা থাকেন বা যারা ভিজিটে আসেন তারা সবাই কিন্তু এখানে এসে নামাজ পড়ে নিতে পারেন। খুব স্বাভাবিকভাবেই ষাট গম্বুজ মসজিদের এখানে আসলে আপনার ঐতিহ্যের সাথে ধর্মীয় অনুভূতির একটি মেলবন্ধনে আপনার হৃদয়ে প্রশান্তি আসতে কিন্তু বাধ্য। অসাধারণ নান্দনিক কারুকাজের সাথে মানে কেমন জানি একটা চোখ জুড়ানো মন ভুলানো অনুভূতি এখানে আসলে আপনি পাবেন।
দর্শক, আমরা এখন দাঁড়িয়েছি বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের সামনে। গম্বুজের সংখ্যা ৮১টি হলেও নাম কিন্তু ষাট গম্বুজ। কেন জানেন? কারণ এখানে শুধুই গম্বুজ আছে, কোনো ছাদ নেই। আর যার কারণে ছাদবিহীন গম্বুজ মসজিদ, সেই থেকে নাম হয়ে গিয়েছে ষাট গম্বুজ মসজিদ। এই ষাট গম্বুজ মসজিদটা কিন্তু বাংলাদেশের সবচাইতে বড় আয়তাকার মসজিদ। এটা খলিফাতাবাদ ছিল তখন, এই মসজিদটা দরবার হল হিসাবে ব্যবহৃত হতো, আর তার সাথে কেন্দ্রীয় জামে মসজিদ হিসেবেও ব্যবহৃত হতো। তো চলুন আমরা আজকে ভিতর থেকে ঘুরে দেখে আসি ষাট গম্বুজ মসজিদের বর্তমান অবস্থা।
দর্শক, প্রথমে ঢুকতেই চোখে পড়ল খান জাহান আলী রহমতুল্লাহি আলাইসাল্লামের অজ্ঞাত অনুসারী এবং ভক্তবৃন্দের কবরস্থান এখানে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। অসাধারণ দৃষ্টিনন্দন এই মসজিদটি দাঁড়িয়ে আছে 600 বছর ধরে। বেশ ভালোভাবেই রক্ষণাবেক্ষণ করা হয় এই ষাট গম্বুজ মসজিদটিকে, যার কারণে এখনও 600 বছর পরেও জৌলুস হারায়নি। এই পাশ থেকে দেখলে কিন্তু প্রত্যেকটা ইটের আদল খুব ভালোভাবে চোখে পড়ে।
আগে দেখতে যেরকমটা ছিল এখনো সেরকমটাই আছে, সেই মুঘল আমলের স্থাপত্য কীর্তি, আর তার সাথে একটা তার্কিশ ছোঁয়া কিন্তু আছে এই স্থাপত্য শৈলীর মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে মাটির তৈরি ইটগুলো দিয়ে যেভাবে তৈরি করা হয়েছে 15 শতক থেকে এখন পর্যন্ত কিন্তু সেই একইভাবেই মোটাভাবে সেই দৃষ্টিনন্দন রয়ে গিয়েছে।
দর্শক, এখানে প্রবেশ করতে গেলে অনেকেই হয়তো বলবে আপনাদের যে মহিলাদের প্রবেশ করা নিষেধ বা এ সমস্ত কিছু, কিন্তু আসলে এখানে নির্দেশনা দেওয়া আছে যে আপনি কিন্তু যথাযথ পর্দা করে এবং জুতো খুলে রেখে ভিতরে প্রবেশ করতে পারবেন। দর্শক, এই যে ভিতরে গম্বুজগুলোর জন্য যে পিলার নির্মাণ করা হয়েছে, এগুলো প্রতিটি কিন্তু পাথর অথবা ইট দিয়ে তৈরি করা। এত শত বছর পরেও এগুলো দেখে মনে হচ্ছে যে একদমই অক্ষয় রয়ে গিয়েছে। আর এই যে এখানে যে ছোট ছোট খোপ তৈরি করা, এগুলোর মধ্যে কিন্তু আগুন জ্বালা হতো ল্যাম্প করে বা মোমবাতি করে, আর সেখান থেকে পুরো ঘরটায় আলো ছড়িয়ে পড়তো।
দর্শক, আমরা এখন বসে আছি ঐতিহাসিক ঘোড়া দিঘির পাড়ে। এই দিঘিতে সুপেয় পানির অভাব দূর করার জন্য এই দিঘিটাকে খনন করা হয়েছিল। খান জাহান আলী রহমতুল্লাহ আলাইসাল্লাম উনি 360টি দিঘি খনন করেছিলেন এবং মসজিদ নির্মাণ করেছিলেন ওনার খলিফাতাবাদ অঞ্চলে। তো সেটার মধ্যে ঘোড়া দিঘি কিন্তু অন্যতম একটি। এই দিঘিতে খনন করার পরেও দীর্ঘদিন পর্যন্ত কোনো পানি উঠছিল না। তারপর খান জাহান আলী রহমতুল্লাহ আলাইসাল্লাম উনি ঘোড়া নিয়ে এই দিঘির ভিতর দিয়ে যখন ঘোড়া চালিয়ে গিয়েছিলেন, তারপরে এখানে পানি উঠেছিল।
এরকম একটা কাহিনী জনশ্রুতি রয়েছে।
আমরা এখন দাঁড়িয়ে আছি ষাট গম্বুজ মসজিদের জাদুঘরের সামনে। তো এখানে হচ্ছে খান জাহান আলী সাহেবের ব্যবহৃত বিভিন্ন রকমের জিনিসপত্র রয়েছে। আর এটা হচ্ছে রবিবার দিন অফ থাকবে, আর দুপুর 1টা থেকে 1:30 পর্যন্ত হচ্ছে আপনাদের লাঞ্চ ব্রেক থাকবে।
দর্শক, এটা কিন্তু হচ্ছে সেই বিখ্যাত কালাপাহাড় কুমিরের প্রতিকৃতি। প্রতিকৃতি বললে ভুল হবে, এটা আসলে মারা যাওয়ার পরে এর চামড়াটা দিয়ে স্টাফ করা হয়েছে। তো এই কালাপাহাড় কুমিরটি কিন্তু ছিল খান জাহান আলী রহমতুল্লাহ আলাইসাল্লামের মাজারের সেই বড় দিঘিটাতে। আমরা একটু পরে সেই দিঘিটাও দেখতে যাব। মসজিদে ঢুকতেই গেটের সামনেই বাচ্চাদের জন্য ছোট একটি মিনি পার্কও তৈরি করে রাখা হয়েছে।
এখন কত করে পিস বিক্রি করতেছেন আপনি?
এটা 10 টাকা পিস, 3 পিস 20 টাকা।
3 পিস 20 টাকা।
ফল কোনটা?
জি,
একটা ফল একটু দেখেন আমাকে, একটু বের করে ফলটা একটা, মানে এই যে ফল, এই যে এটা বড় বড় আছে, এখান থেকে দেখ ফলটা এবার একটু কেটে দেখেন। ভিতরে হলো তালের শ্বাসের মতো।
এই যে ফলটা খুব সুন্দর।
এটা কি আঙুল দিয়ে উঠাবো?
না না, উঠাবে
দর্শক, আমরা এখন একটু গোল ফল খেয়ে দেখছি। এটা ছোটবেলায় খেয়েছিলাম অনেক আগে, আমার স্বাদ মনেও নাই। আজকে আমরা অনেকদিন পরে বাগেরহাট এসে এটা দেখতে পেলাম। আপনার নাম কি হয়?
মামা সিরাজ।
সিরাজ ভাইয়ের কাছ থেকে গোল ফলটা কিনেছি, আমি খেয়ে দেখছি, খেয়ে আপনাদের জানাচ্ছি কেমন লাগে। বিসমিল্লাহ। এটা খেতে আপনার কসকসে নারকেলের মতো, আবার দেখতে তালের মতো, কিন্তু খেতে নারকেল আর তালের মাঝখানে একটু পানসা।
আয়োডিনে ভরপুর, কথা বলছেন?
এটার মধ্যে আয়োডিন আছে, পুষ্টিগুণের দিক থেকে সিরাজ ভাই বলতেছে যে এটার মধ্যে আয়োডিনও আছে।
হ্যাঁ, সবসময় পাওয়া যায়, কিন্তু সিজনালি একটু বেশি হয়, সিজন একটু বেশি।
ও, তাহলে এখানে আসলে আপনারা এই জিনিসটা খেয়ে দেখতে পারবেন। ধন্যবাদ।
দর্শক, যেখানেই বেড়াতে যান না কেন খাবার দাবার এটা একটা ইম্পর্টেন্ট জিনিস, খেতে তো হবেই। তো মসজিদ থেকে বের হতেই কিন্তু রাস্তার অপোজিটে বেশ কিছু রেস্টুরেন্ট রয়েছে, সেখানে আপনারা খেতে পারেন। এখানে খাবারের টেস্ট মোটামুটি ভালো, আর পরিবেশও গ্রামীণ পরিবেশ।
হচ্ছিল আপনার কোনটার ভাই?
সবগুলোর একটু বলেন,
রোস্ট আছে 120 টাকা, রোস্ট 120 টাকা, চিংড়ি আছে আপনার 100 টাকা পিস আছে, 2 পিস 100, মুরগি আছে 70, ইলিশ মাছ আছে 80 টাকা পিস, আর আপনার ফাইসা মাছ 80 টাকা প্লেট, বাইলা মাছ আছে 80 টাকা প্লেট, ভর্তা 10 টাকা, আলু ভর্তা 10 টাকা, চিংড়ি ভর্তা 20 টাকা, লাল শাক ভাজি 20 টাকা প্লেট, ভেন্ডি ভাজি 20 টাকা প্লেট, করলা ভাজি 20 টাকা, ভাতের প্লেট 20 টাকা, আর আপনার সুইজেলের মাংস আছে 140 টাকা প্লেট।
একটু জোরে বলেন। হ্যাঁ,
আর
দর্শক, আমরা এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই জায়গায় আগে কিন্তু খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহি সাল্লামের বাড়ি ছিল, উনি এখানে থাকতেন। দেখেন এই জায়গাটা কিন্তু একটা মাঠের মধ্যে কিরকম জায়গায় জায়গায় উঁচু উঁচু টিলা। হ্যাঁ, ওনার বাড়িটা শোনা যায় যে মাটির নিচে চলে গিয়েছে কালের বিবর্তনে। তো আমার ধারণা এই উঁচু উঁচু এই যে ঢিবির মতো জায়গাগুলো, এই জায়গাগুলো খনন করলে কিন্তু আমরা আরো অনেক প্রাচীন নিদর্শন হয়তো পাবো।
মাঠের থেকে একটু সামনে আসতে এখানে মনে হচ্ছে যে এখানে কোনো বাড়ির দেয়াল ছিল যেটা ধ্বংসপ্রাপ্ত হয়ে গিয়েছে। আর তারপর কিছু দূর আরও এগোলে আমরা কিন্তু সিঁড়ির মতো জায়গা দেখতে পাই। দর্শক, এই যে সিঁড়ির মতো দেখতে পাওয়া যাচ্ছে এই জায়গাটাতেই ছিল খান জাহান আলী রহমতুল্লাহি আলাইহি সাল্লামের আসল বাড়ি। আর এখান থেকে উনি দরবার হলে যেতেন, মানে যেটা এখন ষাট গম্বুজ মসজিদ। এই সম্পূর্ণ জায়গাটি কিন্তু এখন প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আন্ডারে চলে এসেছে। আপনারা ষাট গম্বুজ মসজিদ থেকে বেরিয়ে যদি কাউকে বলেন যে আপনি খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি সাল্লামের বাড়িতে যেতে চান, তাহলে কিন্তু আপনাকে সবাই রাস্তাটা দেখিয়ে দেবে।
দর্শক, এই যে সুন্দর ছিমছাম রাস্তাটা দিয়ে আমরা হেঁটে আসতেছি, এই রাস্তাটা বাংলাদেশের এখন বর্তমানে সবচেয়ে প্রাচীন পাকা রাস্তা হিসেবে স্বীকৃতি পেয়েছে।
খান জাহান আলী রহমতুল্লাহি আলাইহি সাল্লামের তৈরি এই রাস্তাটির বয়স 600 বছর। সম্ভবত মানে যেটা ধারণা করা হচ্ছে যে দক্ষিণ এশিয়ার মধ্যে পাকা রাস্তা হিসেবে সবচেয়ে প্রাচীন হিসেবে এটি হয়তো স্বীকৃতি পাবে।
মানে ভাবতে পারতেছি না আমি এই জিনিসটা যে আমি 600 বছর পুরনো একটি রাস্তায় দাঁড়িয়ে আছি, ঠিক আছে, যে রাস্তাটা মানে খান জাহান আলী সাহেবের বসতভিটা থেকে চলে গিয়েছে দরগা পর্যন্ত। আর মানে এই রাস্তাটা নাকি চট্টগ্রাম পর্যন্ত বিস্তৃত ছিল। আর এই রাস্তার সাথে কানেক্টেড ছিল বরিশাল, খুলনা, বাগেরহাট এ সমস্ত আর কি বেশ কয়েকটা জেলা।
এখন আছি 600 বছরের পুরানো রাস্তাতে, বাংলাদেশের সব থেকে পুরানো পাকা রাস্তা, যেটার উপরে দাঁড়িয়ে আমি পান চিবোচ্ছি। ভবিষ্যৎ প্রজন্ম হয়তো এখানে এসে পান চিবোবে।
দর্শক, আমরা এখন খান জাহান আলী রহমতুল্লাহি আলাইহিস সালামের মাজারের এখানে চলে এসেছি, কিন্তু আমরা মাজারে প্রবেশ করার আগে আপনাদেরকে আরেকটি নিদর্শন দেখাবো, যেটি হচ্ছে নয় গম্বুজ মসজিদ। তো নয় গম্বুজ মসজিদটি অসাধারণ দৃষ্টিনন্দন হওয়ার পরেও এটা কিন্তু আসলে বলতে গেলে অবহেলিতই। মাজার থেকে হাতের ডান দিকে একটি সরু রাস্তা দিয়ে আপনি এগিয়ে গেলে এই মসজিদটি দেখতে পারবেন। তো এটা হচ্ছে একদমই রাস্তার পাশে না হয় খুব বেশি দর্শনার্থী কিন্তু এখানে আসে না। 3 মিটার পুরু দেয়ালের তৈরি এই মসজিদটি আপনার নজর কাড়তে বাধ্য।
এই মসজিদটিও ষাট গম্বুজ মসজিদের সমসাময়িক সময়ে তৈরি করা হয়েছিল, কিন্তু এটা সম্পর্কে আসলে হয়তো অনেকেই জানে না, বা এটা রাস্তার একটু ভিতর দিকে হওয়াতে দর্শনার্থী এখানে অনেক কমই আসে।
দেখছো গম্বুজগুলো কেমন হয় উপরে দেখছো? 9টা গম্বুজ। কয়টা গম্বুজ গোনো তো?
4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, না 9টা। বাবা 9টা তো।
হ্যাঁ 9টা।
নয় গম্বুজ মসজিদ থেকে বেরিয়ে আবারও আমরা চলে যাব খান জাহান আলী রহমতুল্লাহি আলাইসাল্লামের মাজার শরীফে।
হ্যাঁ, ডেক বাক্স দিবেন, ওরজের জন্য দিবেন। ভালো মন করে সোম মঙ্গলবার এই বাৎসরিক ওরজের জন্য যিনি যা দান করবেন মাজারের ভিতরে ডেক বাক্স দান করবেন।
ভিতরে যাওয়ার দরকার আছে?
মা বোনরা আসতে পারবেন, সবাই দান করতে পারবেন, নিজ হাতে এই ডেক বাক্স দান করবেন। হ্যাঁ, ভালো মন করে ভালো উদ্দেশ্য করে দান করবেন, মাজার ভিতরে মেইন দান বাক্স দান করবেন।
দর্শক, খান জাহান আলী রহমতুল্লাহি আলাইসাল্লাম 90 বছর বয়সে ষাট গম্বুজ মসজিদের ভেতরেই এশার নামাজরত অবস্থায় মৃত্যুবরণ করেছিলেন, আর তারপর তার মৃতদেহ এখানেই দাফন করা হয়েছিল। সেই থেকেই এখানে ধর্মপ্রাণ বিভিন্ন মানুষজন বিভিন্ন সময় এসেছেন খান জাহান আলী রহমতুল্লাহি আলাইসাল্লামের কবর জিয়ারত করতে। আর এই মাজারে তো অনেক মানুষজন আসে তাদের বিভিন্ন মানত নিয়ে, অনেক কিছু নিয়ে। আর এই হচ্ছে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইসাল্লামের খনন করা দিঘি, যেটি প্রায় 200 একর জমির উপরে খনন করা হয়েছিল। আর এই মিষ্টি পানির, মিষ্টি সুপেয় পানির কেউ যাতে নষ্ট করতে না পারে সেই জন্য এখানে দুটি কুমির ছেড়ে দেওয়া হয়েছিল। সেই কুমির দুটোই হচ্ছে কালা পাহাড় আর ধলা পাহাড়। আমাদের আজকে বাগেরহাট ভ্রমণ মোটামুটি এভাবেই শেষ হয়ে আসলো। তো ওই অস্তমিত সূর্য দেখতে দেখতে আমরা এখন বাড়ির পথ ধরব। আশা করছি আপনাদের আজকের এপিসোড অনেক ভালো লেগেছে। আপনারা সবাই লাইক সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।